খুব সহজে অল্প কথায় আমরা ছত্রিশ পৃষ্ঠাটা বুঝে নেব। এখানে আমাদেরকে বলেছে যে x to the power সিক্সকে x to the power three বা এক্স কিউবড দ্বারা গুণ করলে কি হয় সেটা আমরা দেখব। এখন এখানে এক্স টু the পাওয়ার সিক্সকে ভেঙে লিখেছে ছয়টা এক্স, আর এক্স কিউবডকে ভেঙে নিয়েছে তিনটা এক্স, কারণ এখানে পাওয়ার থ্রি এই জন্য তিনটা এক্স, পাওয়ার সিক্স এই জন্য ছয়টা এক্স। এখন এই দুটাকে আমরা এখানে x to the power nine কিভাবে হচ্ছে আমরা জানি, যখন গুণ করব এই চিহ্নটাকে আমরা ফুল স্টপ বলবো না, বিন্দু বলবো না, ডট বলবো না, আমরা বলবো ইনটু বা মাল্টিপ্লিকেশন। সুতরাং এখানে আমরা মনে করব যে এখানে গুণ আছে, তাহলে এখানেও আমাদের গুণ আছে এই জায়গায়, এবং এখানেও আমাদের গুণ আছে, এমনকি এই প্রত্যেকটা ডটেই গুণ আছে। এগুলো তো আবার গুণ চিহ্ন দিলাম না, তোমরা বুঝে নেবে যে এগুলো গুণ। আচ্ছা, এখন আমরা একটা কথা মনে রাখবো, নিয়ম মনে রাখবো যে গুণের সময় পাওয়ার যোগ, ভাগের সময় পাওয়ার বিয়োগ। তাহলে এটা গুণের সময় পাওয়ার যোগ করো, পাওয়ার ছয় আর পাওয়ার তিন যোগ করলে তো পাওয়ার নয় হয়, এইভাবে পাওয়ার নয় হলো। আচ্ছা, তাহলে এই সিক্স আর এই তিন এই যে যোগ করে দেখাচ্ছে নয় হয়েছে। এইভাবে আমাদের এখন এই গ্যাপে কত হবে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা এক্স আছে, তার মানে ছয় হবে এখানে পাওয়ার। এখানে তিনটা, তার মানে এখানে তিন হবে। এখানে আমাদের নয়টা রয়েছে এক্স, তার মানে এখানে পাওয়ার নাইন হবে, তার মানে এখানেও পাওয়ার হবে নাইন। আচ্ছা, এই হলো বিষয়। আমরা এই অংশটাকে শেষ করলাম। পরে দেখো বলেছে যে এই কথাগুলো বুঝিয়ে দিয়েছে যে তাহলে দেখা যাচ্ছে একই ভিত্তির একাধিক সূচকীয় রাশির গুণ করলে এদের ভিত্তি অপরিবর্তিত থাকবে। ভিত্তি কিন্তু এক্স এক্সই থাকলো, কিন্তু পাওয়ারটা যোগ হয়ে গেল, এটাই বলেছে। তাহলে ঘাতগুলো যোগ হবে বা পাওয়ারগুলো যোগ হবে। সূচকের গুণের নিয়ম এটাই বলেছে যে নিয়মটা এটাই যে গুণের সময় পাওয়ারগুলো যোগ করব। আর ভাগের নিয়ম কি, সূচকের ভাগ কিভাবে করব, জাস্ট পাওয়ারগুলো বিয়োগ করে দিব, বাস। তাহলে আমাদের গুণ এবং ভাগ দুটোই শেখা হয়ে গেল। এখানে দেখো x to the power seven, সাতটা এক্স লিখে নিল, x to the power three তিনটা এক্স লিখে নিল। এখন যদি আমরা এই তিনটা এক্স আর উপর থেকে যে কোনো তিনটা এক্স কেটে দিই তাহলে নিচে কিছুই থাকে না, মানে ওয়ান আছে। আর উপরে যদি তিনটা এক্স কেটে দিই তাহলে চারটা এক্স আর বাকি থাকে, তার মানে এই নিচের একের কোনো মূল্য হয় না। আর এক্স এর উপরে পাওয়ার চার কেন হলো, কারণ চারটা এক্স এখানে রয়েছে। এখন খেয়াল করে দেখো তো মানে সেভেন থেকে থ্রি মাইনাস করলে কত হয়? ফোর হয়। সেই ফোর এটাই। আমাদের এত কিছুই করার দরকার নেই, জাস্ট ভাগের সময় পাওয়ার বিয়োগ, গুণের সময় পাওয়ার যোগ, জাস্ট এই কথাটা মনে রাখলেই আমাদের সূচকের গুণ ভাগের কখনোই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, এখানেও দেখো কি বলেছে, এই যে দেখো এক্স এর পাওয়ার থ্রি আর এক্স এর পাওয়ার টু, থ্রি থেকে টু বিয়োগ করলে পাওয়ার ওয়ান হয়। এখানে পাওয়ার ওয়ান লেখা না লেখা সমান কথা, এখানে পাওয়ার ওয়ান লিখে দিলেও হতো না দিলেও হতো, কারণ পাওয়ার নাই মানে ওয়ান আছে। এখন এই পাওয়ার ফাইভ থেকে পাওয়ার থ্রি বাদ দাও, তাহলে পাওয়ার টু থাকে, এই যে পাওয়ার টু। আমাদের বারবার একই কথা বলছি যে গুণের সময় পাওয়ার যোগ, ভাগের সময় পাওয়ার বিয়োগ, এতটুকু মনে রাখলেই হবে। এখন আমরা তো এম থেকে এন ভাগ মানে বিয়োগ করতে পারবো না, কিন্তু আমরা এইভাবে লিখে তো দিতে পারবো যে এম মাইনাস এন, এভাবে আমরা লিখে দেব, তাহলেই আমাদের হয়ে যাবে। অর্থাৎ বারবার একই কথা, গুণের সময় পাওয়ার যোগ, ভাগের সময় পাওয়ার বিয়োগ, এই কথাটা মনে রাখলেই আমাদের সূচকের গুণ এবং ভাগের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তাহলে তোমরা একটা হোমওয়ার্ক করো, চার সারি রুবিক্সে কয়টি ছোট ছোট ঘনক থাকে সেটা তোমরা কমেন্টে লিখে দাও। এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।